খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বিড়ি, ধরতে পারলে মন বিড়ি, দিতাম পাখি পায় কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। সবাই শ্রবণ করবেন গানটি, আসলে অসাধারণ গান, ভোলার মতো না। আট কুটরি নয় দরজাটা, মতে মতে চরকা কাটা। আট কুটরি নয় দরজাটা, মতে মতে চরকা কাটা। তার উপরে সদর কুটা, তার উপরে সদর কুটা, আয়না মোহরতায় কেমনে আসে যায়। কাচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
কপালের পার নইলে কি আর পাখিটি এমন ব্যবহার। কপালের পার নইলে কি আর পাখিটি এমন ব্যবহার। কাঁচা বেগি পাখি আমার, কাঁচা বেগি পাখি আমার, কোন বনে লুকায়, কেমনে আসে যায় চার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি কাঁচা রাশি, কাঁচা যে তোর কাঁচা বাসি। মন তুই রইলি কাঁচা রাশি, কাঁচা যে তোর কাঁচা বাসি। কোন দিন কাঁচা পড়বে খসে, কোন দিন কাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখি পায়, কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।